সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম দর্শক আমাদের সামনে দেখতে পাচ্ছেন একজন বোন তো আসলে এই বোনটিকে এর আগেও আমরা ক্যামেরার সামনে এনেছি আবারও এনেছি তো আসলে কি কারণে এই বোনটি ক্যামেরার সামনে আসছে সেই কথাগুলো শুনবো আজ তার থেকে আপু আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম আসসালামু আলাইকুম আপনার নাম ঠিকানা কি আমার নাম জেসমিন আমার গ্রামের বাড়ি ঠাকুরগাঁও ঠাকুরগাঁও ডিস্ট্রিক্ট আমি থাকি গাজীপুর চৌরাস্তায় আমি একটা স্প্রিং মিলে কাজ করি আমার বয়স বিশ বছর আমার একটা সন্তান আছে আমার সন্তানের বয়স ছয় বছর আর একবার বলেন আমি একটা গাজীপুর চোরাস্তায় স্প্রিং মিলে কাজ করি স্প্রিং মিলে এই বয়সে তো সংসার করার কথা স্প্রিং মিলে কেন সংসার করছিলাম সংসার ভাগ্যে নাই এখন বর্তমানে আমি ঢাকা থাকি একলাই

কি সেই তার প্রবলেম হচ্ছে ওই তো ওগুলো সোতা করে একদিন কাজ করে এক সপ্তাহ বসে খায় তারপর হচ্ছে মারধর করে আমাকে আমাকে জ্বালাতন করে যদি বলি যে বাজার খরচ নাই বলে আসতেছি আসতেছি করে কিন্তু সারাদিন আসে না তো আমি এখন বাচ্চা আমার একটা আছে ওর মনে করে নাড়ু মিঠাই লাগে আমি কিভাবে কিনবো বাচ্চাটা সারাদিন আমার খিদায় কান্না করে আমি কিন্তু ওকে দোকানে ধার বাকি করে আনে দেয় পরে আমি টাকা ছেলে আমাকে দেয় না বললেন আরেকবার বলেন একটু মানে কি হয়েছে স্বামীর সাথে স্বামী অলসতা মানে একদিন কাজ করলে এক সপ্তাহ করে না শুয়ে থাকে শুয়ে বসে খাইলে কিন্তু একটা সংসার চলে না ওই সংসারে অবশ্যই অশান্তি লাগবে তো সে ঠিক মতো আমাকে বাজার খরচ দিত না আবার আমার একটা ছেলে আছে ওকে আমি অনেক আশা করি স্কুলে ভর্তি করে দিছিলাম যে ভালো মাদ্রাসায় পড়াবো বেতন ছিল পাঁচশো টাকা মাস সেই বেতনটাও সে দিতে পারতো না তো আপনার স্বামীর কি আসলে মানে এই যে কোনো কাজ কাম করতো না আপনাকে দেখতো না আর কি এমনে অন্য কোন নারীর প্রতি কোন দরণ কোন না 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 অন্য কোন অন্য কিছুই না ও অলসতা শুধু জি এই কারণে কি আপনি তাকে রিপোর্ট দিয়ে জি ভাই কারণ একদিন দুই দিন না খেয়ে থাকা যায় ঠিক আছে একটা স্বামী যদি ভালো হয় যদি বলে যে আজকে আমার কামাই নাই একটা হচ্ছে কথাটাই হচ্ছে মানুষের আসল একটা মিষ্টি কথা বলে যদি বলে যে আজকে আনতে পারিনি আজকে যেভাবেই হোক আলুর ভত্তা ভাত বা ডাল ভত্তা হয়ে খাইয়ে থাকি সে কথাটা আমাকে বলতো না বাজার খরচার কথা বললে সে আমার উপর মেজাজ দেখাইতো আচ্ছা তো আসলে এই যে মানে সংসারের শুরুতে কেমন ছিল শুরুতেই এরকম ভাই শুরুতেই যখন আমাকে বিয়ে করে আনে তখন থেকে অলসতা আচ্ছা তো আপনার বিয়েটা কিভাবে হয়েছে প্রেম করে না বাবা মা দেখে শুনে না পারিবারিক ভাবে বিয়ে হয়েছে পারিবারিক জি তো পারিবারিক ভাবে যখন বিয়েটা হয় তখন কি আপনার গার্ডিয়ান তার গার্ডিয়ান কিংবা সে ছেলে কি করে না না করে এগুলো যাচাই করে না কিছু যাচাই করছিল তো ছেলের পক্ষ থেকে বলছিল যে অটো চালায় তো আসে দেখি অটো তো দূরের কথা কিছুই নেই

এই যে মোবাইলে এখন এক ধরনের গেমস বাইর হইছে ওগুলা খেলে শেষ করে দিত আচ্ছা মানে ওগুলা ই করে শেষ করে দিত জি আসলে মানে এই যে ডিপোজের সিদ্ধান্তটা মানে একটা নারী তো স্বামীকে সহজে ছাড়তে চায় না তো আপনি মানে এই সিদ্ধান্তটা মানে কতদিন সংসার করার পরে এই সিদ্ধান্ত নিয়েছেন তাকে ছেড়ে দেওয়া যখন আমার ছেলের বয়স তিন বছর তখন আচ্ছা তিন বছর মানে আমি তো আপনাকে সেটা বলিনি বলছি যে একটা সহজে তো স্বামীকে ডিফোর্স দেয় না আসলে কি কি কারণে কত বছর সংসার করে আপনি তাকে ডিফোর্স দিয়েছেন সেই কথাটা একটু বলেন তিন বছর সংসার করছি করার পরে আর সহ্য হচ্ছে না পরে আমি বাবার বাড়িতে চলে গেছিলাম এক মাস ছিলাম তো উনি আমার খোঁজ খবর কিছুই নেই ফোন দিলে আমাকে খারাপ ভাষায় গালি গালাস করতো এজন্য ভাই আমার মনে অনেক ত্যাগ লাগছে আমি আমাকে একবার নিতেও যায়নি সেই আচ্ছা মানে আপনাকে সুন্দর ঠিক আছে সবার চোখে সবাই সমান না হয়তো আমার স্বামীর চোখে আমি ভালো ছিলাম না আচ্ছা স্বামীর চোখে আপনি ভালো ছিলেন এই যে আমাদের এই যে ক্যামেরার সামনে তো আপনি কয়েকবার আসছেন এই পর্যন্ত কি কারোর সাথে বিয়ে সাদীর প্রতিশ্রুতি কিংবা কেউ আপনাকে পছন্দ করে নাই অবশ্যই করছে তো বিয়ে সাদী বলতে বলতে চাই যে এক ভাই আমাকে অনেক আশা দিছিল বলছিল বিয়ে করব সে আমাকে টাকা দিছিল মনে করেন দশ হাজারের মতো তো দেওয়ার পরে সে আমাকে বলছে বিয়ে করব। তারপর আমি ফোন দিলাম যে ভাইয়া কি খবর আপনি তো বিয়ে করতে চাইলেন কাজের কাছে যাব নাকি আমি তো উনি বলতেছে না আমি এখন বিয়ে করতে পারবো না আরো দেরি আছে আমি এখন বিয়ে করব না মানে তালবাহানা দিতেছে আমি তো তার আশায় আছি কিন্তু সে আমাকে ফাঁকি দিয়ে চলে গেছে পরে আমার নাম্বার ব্লক করে দিছে আমি অনেক কষ্ট হয়েছি এই যে মানে তাকে কি আপনি মনে দিয়ে দিয়েছে জি আচ্ছা আমাকে ভালো লাগছিল মানে আপনার তাকে ভালো লাগছে জি আর ভিডিও কলে দেখেছেন হ্যাঁ অবশ্যই আচ্ছা এখন কি আপনার ভিডিও ফোন আছে আমার ভিডিও ফোন আছে কিন্তু আমার ভিডিও ফোনের সমস্যা আমার ভিডিও ফোনের ডিসপ্লে নষ্ট হয়ে গেছে আচ্ছা তো যদি আপনাকে কেউ ভিডিও কলে দেখে বিয়ে করতে চায় সেরকম কোন ব্যবস্থা আছে আছে জি আচ্ছা তো আসলে এই যে মানে আপনি বিয়ে করতে চান কেমন বয়সের হলে কিংবা কোন দেশের হলে সেটা একটু বলেন তো দেশের নাম বাংলাদেশের হোক ভালো হতে হবে যেমন আমার বয়স ২০ বছর তার বয়স হয়তো হবে তিরিশ বা ৩৫ এরকম হলে চলবে আচ্ছা সে যেহেতু আপনি বিবাহিত জি আপনি কেমন ছেলে হলে মানে কোন ধরনের বউ নাই বউ মারা গেছে কিংবা বউ থাকা কালী তো অনেক ছেলেরা আর একটা বিয়ে করতে চায় তো এরকম মেয়ের মধ্যে না কিরকম সে পছন্দের কথা একটু বলবেন পছন্দের না যার বউ আছে তার সংসার আমি কেন নষ্ট করব। যার বউ মারা গেছে কিংবা সারা সারি হয়েছে এরকম তো আসলে এরকম ছেলের কাছে আপনি বিয়ে করছেন তো অনেক টাইমে তো দেখা যাচ্ছে যে অনেক বয়স কা 50 60 বছরের লোক বিয়ে করতে চায় তো সেই ক্ষেত্রে কি বিয়ে বসবেন কিনা এমন বয়সের লোকের কাছে না সম্ভব না কি কারণে সম্ভব না অনেক মেয়েরা তো বাবার বয়সের মতো এখনকার দিনের মেয়েরা তো ঘুরালোক পছন্দ করে বেশিরভাগ আপনারাদের এই যে জিনাйда আমরা দেখলাম 60 বছরের একটা বিদ্ব আর বিশ বছরের একটা মেয়ে হ্যাঁ প্রেম করে বিয়ে না নানা নাতি এক হিসাবে তারা হয়তো সম্পত্তির লোভেই বসতে পারে কিন্তু আমার ওইগুলোর প্রতি লোভ নাই আমার তারা হচ্ছে বাবার বয়সের মতো দাদার বয়সের মতো তাদের কাছে বিয়ে বসা সম্ভব না আচ্ছা তাহলে আহ আপনি কিরকম হলে বিয়ে বসতে চান সেটা একটু বলুন বললাম তো তিরিশ পঁয়ত্রিশ দর্শক আপনারা যারা দেখছেন ক্যামেরার সামনে আছেন এই মুহূর্তে যারা সহযোগিতা করবেন আপনারা আপনাদের নিজ দায়িত্বে ভালো করে করে যাচাই তারপর না এবং কি ইউটিউব কর্তৃপক্ষ কখনো বিয়ে সাথে দায় দায়িত্ব নেয় না নিবেও না তারপরে আপনাদের নিজ দায়িত্বে বিয়ে সাথে বিষয়টা তাদের সাথে সরাসরি কথা বলবেন তো সকলে সেই পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আলাইকুম